Hello guys, welcome back to my channel kotharBoichitro থেকে আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা। আমি আবারও ফিরে এলাম আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে। অল্প মাংসে আমরা কিভাবে আলু দিয়ে রান্না করে পরিবারের অনেকজনকে খাওয়াতে পারি সেই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা এখানে গরুর মাংস ধুয়ে নিয়েছি এবং সমস্ত উপকরণগুলো এখানে নিয়ে নিয়েছি। এখন আমরা হাতে মেখে নিব, মেরিনেট করে আপনাদের সঙ্গে। এবার আমি এবার আমি গরুর মাংসের ভিতরে সমস্ত উপকরণগুলো দিব। ফার্স্টে দিলাম কাঁচামরিচ, এবার পেঁয়াজ কুচি, তারপরে দিব রসুন, তেজপাতা, দারচিনি কয়েক টুকরা, তারপরে লবঙ্গ, গোলমরিচ, এলাচ, সামান্য জিরা, তারপরে লবণ, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া। এবার এটা আমি সুন্দর করে মেখে নিব। এবার আমি কিছুটা তেল দিয়ে ভালোভাবে মেখে নিব। গোশটা মাখা হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে সামান্য পানি দিব। এরপরে আমি চুলায় চলে যাব। ভিতরে যে আলুটা দিব সেটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো উঠিয়ে নিব। পরবর্তীতে আমি পানি দিয়ে দিয়েছিলাম, সেটা আসলে স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি। এখন আমি গোশটার ভিতরে আলুগুলো ছেড়ে দিব, ভাজা আলুগুলো। গাইজ, আমাদের মাংসটা প্রায় হয়ে এসেছে। এই দেখুন। আপনারা যদি সহজে রাঁধতে চান তাহলে আপনারা প্রেশার কুকারে দিতে পারেন, কিন্তু প্রেশার কুকারের গোশ আমার ততটা টেস্ট লাগে না, এই জন্য আমি কড়াইয়ে রান্না করেছি। এই জন্য আমার একটু বেশি সময় লেগেছে। তাছাড়া গরুর গোশ অনেক শক্ত, এই জন্য একটু দেরিই লাগে। এর মাংসটা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো মশলা এবার দিয়ে দিব। এর ভিতর আছে এলাচ, গোলমরিচ, দারচিনি, লবঙ্গ এবং জিরা। এই যে গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি।
বাতাসে উড়ে যাচ্ছে। এই যে দিয়ে দিলাম। এবার এটা নেড়ে নিব। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে এসেছে। তাছাড়া আলু দিলে একটু ঝোল থাকতে হয়, না হলে পুরাটা শুকিয়ে গেলে ভাত খাওয়াটা সুবিধার হয় না। গাইজ, আমাদের গরুর মাংস দিয়ে আলু রান্নাটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। গাইজ, আপনারা আমার ভিডিওটা অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওটাকে লাইক করে দিবেন। আমার সঙ্গে থাকবেন। আপনারা আমাকে একটু উৎসাহ দিলে আমি সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের উৎসাহে আমি সামনের দিকে এগিয়ে চলার অনুপ্রেরণা পাবো। সেই পর্যন্তই আজকের মতো বিদায়। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আজকের মতো বিদায়, খোদা হাফেজ।